আমরা প্রত্যেকেই কম বেশি স্বপ্ন দেখতে কিন্তু ভালোবাসি, বলো? স্বপ্ন দেখা কিন্তু খারাপ না, একদমই খারাপ না। স্বপ্ন দেখা অবশ্যই ভালো, স্বপ্ন দেখাও ভালো, স্বপ্ন পূরণ করার চেষ্টা করাটাও খুব ভালো। আর সব সময় আমাদের এইটা মাথায় রাখতে হবে যে আমরা যে স্বপ্নগুলো দেখি, স্বপ্নটা আমাদের সাধ্যের মধ্যে কিনা। সেই স্বপ্নটা পূরণ করতে গিয়ে আমাদের সামনের মানুষের কোনো ক্ষতি না হয়, নিজের কোনো ক্ষতি না হয়, যেটুকু সাধ্যর মধ্যে আছে সেই স্বপ্নটা পূরণ করারই আমরা সবাই চেষ্টা করব। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি সবাই যে যেখানে আছে খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর আজকে কিন্তু পুরো মেঘ করে এসছে, একদম মেঘ করে এসছে, শুধু ফোঁটাটা পড়বার অপেক্ষায়, ঠিক আছে? আজকেও দেখো মাথাটা কিন্তু আশ্রয়নি, সময় পাইনি গো, কি করবো বলো। আজকে তো এমনিতেই ঘুম থেকে উঠতে না দেরি হয়ে গেছে। কয়দিন তোমাদেরকে বলেছিলাম না তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, খুব সুন্দর কয়দিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠি, কাজকর্ম সব কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে একদম দেরি হয়ে গেছে। আর তার বাদেও মাথাটা আঁচড়ানো এটা একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে। প্রথমে এসেই মনে থাকে না, এসেই রান্নাঘরে ঢুকে পড়ি, মাথাটা আঁচড়ে আসলে আর কয় মিনিট লাগে বলো। তো যাই হোক, আমার বকবকানি ব্লগটা তোমরা আজকে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা তোমরা যারা দেখবে, তোমাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, ঠিক আছে? চলো, আর প্রথম যারা আমার ভিডিওটা দেখতে এসছো আজকে একদম সর্বপ্রথম, সাবস্ক্রাইব লাইক কমেন্ট পরের কথা, আগে ব্লগটা পুরোটা দেখো, যদি ভালো লাগে তাহলে থেকো। স্নান করে এসে দেখো রান্না করছি, ভাত প্রায় হয়ে যাওয়ার মতন। আর এখানে সর্ষে ফোড়ন দিলাম, ডাল হবে। ঠাকুর ঠাকুর করে এখন ডাকি যে ঠাকুর বর্ষাটা যেন একটু হয়, উফ আর পারা যাচ্ছে না, অনেক কষ্ট করেছি। বর্ষাটা হলে সব কিছু বাঁচবে। আর এই টক ডালটা তো করতেই হবে প্রত্যেক দিন রুটিনে দাঁড়িয়েছে। আর ও বাজার থেকে নিয়ে এসছে হলো গিয়ে আজকে চিকেন। ভাতটায় জল কম হয়ে গেছে, একটু জল দিলাম। আর আজকের মেনু ওই তোমার টক ডাল আর চিকেন, এই দুটোই হবে। আবার তো ওই বেলা কিছু করতে হবে, সেই জন্যে দুপুরবেলায় আমি বেশিরভাগই দুই ভাগেই রান্না করি। যারা আমার ব্লগ দেখো তারা জানো আমি 14 পদের রান্না করি না, কারণ কি দুপুরবেলা অত পদের রান্না খাওয়ার কেউ নেই, দুই পদে করলেই সবার হয়ে যায়। আবার রাত্রে করি, সকালে করি, মানে তিনবারই আলাদা আলাদা করে রান্না করি, এটাই হলো কথা।
নুন দিয়ে দিই, এবারে ফুটে যাক। এখন আমি মুরগির, মানে মুরগি না, মানে মুরগি বলে অসম্মান করবো না, চিকেনের মশলাটা করে নিই। চলো ভাতটা এটা ফুটতে থাকুক। চাকু, আমি কিন্তু একদমই চাকুতে কেটে অভ্যস্ত নয়, তবে কি বলতো মাঝে মাঝে না একটু অভ্যেস করি। এই যে চাকুতে কাটা দেখে তোমরা কিন্তু হেসো না প্লিজ, কারণ কি আমার চাকুতে কাটা একটু অভ্যেস নেই, তবে আমি মাঝে মাঝে একটু চেষ্টা করি, মানে প্র্যাকটিস করি। হ্যাঁ, যেদিনকে একটু টাইম থাকে হাতে সেদিনকে একটু প্র্যাকটিস করি। শিখতে তো হবে বলো সব জিনিসই, যখন দরকার পড়বে। এমন সময় আসে যে রান্না করতে করতে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি কাটা যায় খুবই ভালো হয়। তো সেই জন্যে মাঝে মাঝে আমি একটু চেষ্টা করি, একেবারে যে পারি না তা না, একেবারে হাস্যকর মতন হবে না, মোটামুটি করতে করতে একটু অভ্যেস হয়ে গেছে, সেটা কোনো কথা নয়। দেখো ভালোই কাটছি কিন্তু। এমনও এক একজন মানুষ আমি দেখেছি জানো তো, যে স্বপ্ন দেখে, কি স্বপ্ন দেখুক আর না দেখুক, সবথেকে বাজে জিনিস স্বপ্ন দেখে তোমার আশা থাকা ভালো, কিন্তু তুমি অন্য কারুর কোনো জিনিস দেখে সেই জিনিসটা তুমি কখনোই সেটা করতে যেও না। যে অন্য কেউ কাউকে দেখে সেই তার মতন তোমাকে হতে হবে, সে যে জিনিসটা পরছে, সে যে জিনিসটা খাচ্ছে, সে যেরকমভাবে চলাফেরা করছে, তোমাকেও সেরকমভাবে চলাফেরা করতে হবে, সেরকমই করতে হবে। কাউকে ফলো করতে যেও না। তার হয়তো কোনো ভালো গুণ থাকলে সেটাকে তুমি নিতে পারো, কিন্তু তাকে ফলো করে কিন্তু তোমার জীবন তুমি চালাতে যেও না। স্বপ্ন আর কাউকে দেখে করা কিন্তু অনেক পার্থক্য, অনেক পার্থক্য। কারণ কি, স্বপ্ন আমরা দেখি, ভালো লাগে, বেঁচে থাকার মানে আরও আনন্দ, বেঁচে থাকতে আরও সাহায্য করে স্বপ্ন আমাদের। তো সেটা আমাদের আশা, স্বপ্ন দেখে আমরা আশা অবশ্যই পূরণ করার চেষ্টা করব। কিন্তু ওই যে বললাম, আমরা যখনই কাউকে দেখে কিছু করতে যাব তখনই কিন্তু আমাদের সংসারের মধ্যে অশান্তি আসবে, নিজেও কোনো সময় ভালো থাকতে পারবো না। সব সময় মনে হবে যে ওটা করছে, এটা করছে, ও এটা করছে, আমি কেন করতে পারছি না। এই জিনিসটা যতক্ষণ আমাদের মনের মধ্যে থাকবে ততক্ষণ কিন্তু আমরা নিজেরাও শান্তি পাবো না, কাউকেও শান্তি দেবো না।
তো সেই জন্যেই দেখো, সেই জন্যেই যার যেটুকু আছে তার সেটুকুতেই খুশি থাকতে হবে, খুশি থাকার চেষ্টা করতে হবে। সে তা সবসময় তাকে মনে করতে হবে আমি খুব ভালো আছি, আমার জায়গায় আমি খুব ভালো আছি, অন্যেরটা দেখে কখনো এ করা উচিত না। তো সে তাহলে কিন্তু তুমি সত্যিই তুমি ভালো থাকবে। আর তারপরে স্বপ্ন তো আছেই মানুষের জীবনে, সব কিছুই তো আর মেনে নেওয়া যায় না, অনেক কিছু করতে হয়, অনেক কিছু ভালো জিনিস করার চেষ্টা করতে হয়। হ্যাঁ, আমরা চেষ্টা করব, চেষ্টা করতে আমরা অবশ্যই পারি। যেমন আমি ইউটিউবে চেষ্টা করছি, হাসি লাগছে তাই না? তো জানি হয়তো হবে না, আমি 100% জানি আমার হবে না, কিন্তু তবু ওই যে চেষ্টা করছি, এটা আমার সাধ্যের মধ্যে আছে বলেই কিন্তু আমি চেষ্টাটা করছি। আমার সাধ্যের মধ্যে না থাকলে আমি কখনোই এটা করতাম না, কারণ আমি এটা সবসময় মানি যে কারুরটা দেখে কোনোদিনও কিছু হয় না। তো মানে আমি যেমন দেখো ইউটিউবে আমি যেমন পারি আমি তেমনই কিন্তু ভিডিও দিই। আমি সারাদিন যা করি, আমি এক্সট্রা কেন বানিয়ে বানিয়ে কিছু করতে যাব, কিছু বলতে যাব বলো? আমার নিজের জীবনটা যেরকম সেরকমই তো আমি করবো, তাই না? আজকে রান্না করছি চিকেন, ভো স্পেশাল চিকেন। ভো চিকেন ভালো খায়, মটনও ভালো খায় অবশ্য। আর ওর একটা জিনিস কি বলো তো, দুদিন অন্তর অন্তর একটু মাংস না হলেও চলে না। আসলে সব বাচ্চাদেরই এটা নিয়ম, আমি শুধু আমার ভোর কথা বলছি না, সব বাচ্চাদেরই দেখেছি আমি, ওদের একটু মাংস হলেই ব্যাস, আর কিছু চাই না, খাওয়া হয়ে যায়। তো রান্না বাড়া সে, আর আজকে অনেক দিন বাদে কিন্তু আমি শাড়ি পরেছি। তোমরা কমেন্ট করে জানিও কিন্তু যে আমাকে শাড়ি পরে তোমাদের দেখতে কেমন লাগছে। অনেক দিন মানে পরে, অনেক দিন পরে, মানে কি বলবো, মানে ব্লগ যারা দেখো তারা বুঝতেই পারছো যে আমি শাড়ি পরে ব্লগ মনে হয় এখনও পর্যন্ত করেছি খুব কম, খুব কম। তো আজকে আমার শাড়ি খুব পরতে ইচ্ছা করলো বলে পরেছি। আসলে কি বলতো, এখন মানে নাইটি পরতে পরতে এমন একটা অভ্যেস হয়ে গেছে না, মানুষ বলে না অভ্যেসের দাস, কিন্তু কোনোদিনও কিন্তু আগে কোনোদিনও নাইটি পরিনি শ্বশুরবাড়িতে এসে। তো ভো হওয়ার পরেই আমার নাইটি পরা। তো যাই হোক, মানে এত অভ্যেস খারাপ হয়ে গেছে যে কাপড় পরতেই ইচ্ছা করে না, আর পরলেও যেন কাজ করতে গেলে কেমন একটা লাগে, মানে অসুবিধা অসুবিধা লাগে। কিন্তু দেখো এত জীবন কিন্তু যখন প্রথম নতুন বিয়ে হয়েছে তখন তো শাড়ি পরা অভ্যেস ছিল না, তখন কিন্তু শাড়ি পরে সমস্ত কাজকর্ম করেছি, আর তখনের কাজ ছিল আলাদা। এখনের তো আমাদের ঘরের মধ্যে, তখনের কাজ ছিল বাইরে কল, বাইরে বাথরুম, উঠোন ঝাড় দেওয়া, মাটির রান্নাঘরে রান্না করা, সব কিছুই কিন্তু আমি করেছি। কাঠে রান্না করেছি, গুলে রান্না করেছি। আমি এখন ভাবি কি বলতো, সেই সময় যদি ইউটিউবটা থাকতো আর আমার হাতে, ইউটিউবটা অবশ্যই হয়তো ছিল আমি জানি না, সেই সময় আমার হাতে যদি একটা স্মার্টফোন থাকতো তাহলে এই যে সবাই মাটির ঘরে কাঠের উনুনে রান্না করে, আমিও একটু করতে পারতাম। আমি না সব সময় জানো তো ভোর বাবাকে বলি আমাকে একটা রান্নাঘর করে দাও, আমি একটু কাঠের উনুনে রান্না করব। বলছে যে এই সংসারে কাজ নেই, তাই এই কাজ করেই তাই রান্না খাওয়া হচ্ছে না ঠিক মতো না, তুমি এখন কাঠে গেলে তাহলে আর আমাদের ভাত খাওয়া হবে না। তো ওদের জন্যে চিকেন করেছি, আর আমি আমার জন্যে করে নিচ্ছি কী বলতো, আমি গরম ভাতে ঠান্ডা করে জল দিয়ে নিয়েছি, সেই জল দেওয়া ভাত দিয়ে আর পেঁয়াজি বানাচ্ছি। বেশ সুন্দর বেসন টেসন দিয়ে মাখিয়ে নিয়েছি, একটু অ্যারারুট দিয়ে পেঁয়াজি খেয়ে জল দেওয়া ভাত খেয়ে ঘুমিয়েছিলাম। ঘুমের থেকে উঠে দেখো একদম পুরো ফ্রেশ লাগছে। সবাইকে শুভ সন্ধ্যা। তো কথা বলতে বলতে কত দূরে চলে এসেছি। তো চলো সবাইকে শুভ সন্ধ্যা। এখন চাটা খেয়ে নেই, তারপরে আবার আসছি। দুপুরবেলাতে আমি পেঁয়াজি ভেজে ভাত খেয়েছিলাম, জল দেওয়া ভাত আর একটু বেসন মাখানোই ছিল রেখে দিয়েছিলাম। আর এখন সন্ধেবেলা গরম গরম দেখো ভেজে নিচ্ছি, মুড়ি দিয়ে খাবো। আজকে সন্ধেবেলাটা কিন্তু বিশাল জমে যাচ্ছে। আর আমার পেঁয়াজি খেতে খুব ভাল লাগে, আর আমার পেটের সমস্যা তো ওর জন্যে আমার কিন্তু ভাজা পোড়াটার দিকে খুব লোভ। চা হয়ে গেছে, দেখো লিকার চা একটু বেশি করেই নিয়ে নিয়েছি, বেশি করে চা নিয়েছি। আর এখানে মুড়ি আর পেঁয়াজি আর একটু শশা নিয়েছি, আজকে আর চানাচুর নেইনি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা।